আপনারা বিদিত আছেন যে গত সাতাশে মার্চ বুধবার মেঘালয় খাসি স্টুডেন্টস ইউনিয়নের এক সিএএ বিরোধী মিছিলের পর পূর্ব খাসি পাহাড়ের ইছামতিতে দুইজন আদিবাসী ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তারা হলেন এক নম্বর ঈশান সিং, দু নম্বর সুজিত দত্ত, সে বাঙালি। এছাড়াও বিভিন্ন সময়ে ধারাবাহিকভাবে রাজ্যে বাঙালিদের ওপর নির্যাতন, নিপীড়ন, ব্যবসায়িক প্রতিষ্ঠানে লুট ও রাজ, নারীদের ওপর অত্যাচার ইত্যাদি ঘটনা চলেছে। এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে আজ দুই এপ্রিল কলকাতার মেঘালয় ভবনে মেঘালয়ের রাজ্যপাল সমীপে একটি স্মারকলিপি প্রদান করা হয় ভারপ্রাপ্ত আধিকারিকের মাধ্যমে। সেই সময় ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ সংগঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কেন্দ্রীয় সচিব জ্যোতি বিকাশ সিনহা ও সাংগঠনিক সচিব জয়ন্ত দাস। এছাড়াও উপস্থিত ছিলেন শুভজিৎ পাল, মোহনলাল অধিকারী, হিমাংশু ব্যানার্জি ও সাগরিকা পাল প্রমুখ। এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
বন্ধুগণ, আজকের আমরা এই কলকাতার মেঘালয় ভবনে আমরা এখানে এসেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুগণ যে গত বুধবার গত বুধবার মেঘালয়ে সেখানে একটি মিছিল সংগঠিত হয়। সেই মিছিলটা সিএ বিরোধী মিছিল। আমরা যেমন এখানে সিএ বিরোধিতা করছি, এর পেছনে কারণ যেটা সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন, আমরা পশ্চিমবাংলায় সরাসরি বলতে চাই যে বাংলার বাঙালিরা এখানে কেউ বিদেশি নয়, সুতরাং এখানে সিএ লাগু করার কোনো প্রয়োজন নেই। এটা আমাদের বক্তব্য। উত্তর পূর্বাঞ্চলের বক্তব্যটা ঠিক অন্যরূপ, ঠিক বিপরীতে। তারা সিএ চায় না। তারা কেন সিএ চায় না? তার পেছনে কারণ হচ্ছে যদি সিএ অসম, মেঘালয় এই সমস্ত অঞ্চলে সিএ লাগু হয় তাহলে কিন্তু সেখানে বাঙালিরা নাগরিকত্ব পেয়ে যাবে। বাংলাদেশ থেকে যারা গেছে তারা সমস্ত অধিকার পাবে। এর জন্য তারা সিএ চায় না। এবং সুতরাং যে আইন গোটা ভারতবর্ষের ভারতবর্ষের যে আইন কেউ চায় না, কেন্দ্র সরকার জোর করে একটা ভারত বিরোধী, সংবিধান বিরোধী আইনকে আজকে চাপিয়ে দিচ্ছে বন্ধুগণ। তাই আমরা আমরা যেমন সিএ বিরোধী, আমরা কোনো রকমে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বাঙালির দানটা সব থেকে বেশি, এটা বারবার করে উচ্চারণ করার কিছু নেই। আজকে বাঙালিকে তার নাগরিকত্বের পরিচয় বহন করতে হবে। পশ্চিমবাংলার বাইরে গেলে আমাকে বাংলাদেশি বলে আখ্যা দেবে। এই সমস্তগুলো আমরা, এই বেয়াদবিগুলো আমরা কিন্তু সহ্য করব না, পরিষ্কার বক্তব্য আমাদের। তাই যে খুন হয়েছে সেখানে সেই ঈশান সিং এবং সুজিত দত্ত, তাদেরকে খুন করা হয়েছে। একজন কোন ভাষাভাষী সেটা পরের প্রশ্ন, কিন্তু একজন বাঙালি এটা বড় প্রশ্ন। পুলিশ দপ্তর টার্গেট করেছে যে ওখানে ব্যবসা বাণিজ্য বাসস্থান, এখানে যারা থাকে দীর্ঘদিন ধরে মেঘালয়ে বাঙালিরা বসবাস করে এবং স্বাধীনতার আগে কেন বলবো, ভারত রাষ্ট্রের আগেও, তার আগেও বাঙালি ওখানে বসবাস করে। বাঙালির বাসস্থান আজকে থেকে নয় মেঘালয়। আজকে সেই মেঘালয়ে আজকে বাঙালি নিরাপত্তাহীনতায় ভুগছে। সমস্ত ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত কিছু থেকে আজকে বঞ্চিত করে দিচ্ছে এবং বাঙালি শুনলেই তাকে কি করে সেখান থেকে উৎখাত করা যায় তার সমস্ত পরিকল্পনা ওই মেঘালয়ের যে সরকারটা রয়েছে বাঙালি বিদ্বেষী সরকার এবং অসমে যে সরকারটা রয়েছে বাঙালি বিদ্বেষী সরকার, এই সরকারগুলো মূলত এরা কিন্তু বাঙাল খেদাও আন্দোলনের অন্যতম। এরা আশির দশকে যেমন তৈরি করেছিল সেই ভিগু কুপন, সেই প্রফুল্ল মহন্তের জমানাতে, আজকে সেই একই অবস্থাকে ফিরিয়ে আনতে চাইছে। সরকার জবাব চাই, জবাব দাও। আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি।